আগে তো যাই, বিলে হয়ে কি বিলে হয়ে যাই, বাঘ তো যাই।
হ্যাঁ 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 রোল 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 অ্যাকশন।
শোনো, আসলে কি আমি তো এক মিনিট, কিন্তু আসলে কি যেবেলা আসি না মনে হয় বাঘ হয়ে আই, যেবেলা কামটা শেষ হয়, এটা এক মিনিট। আচ্ছা শোনো, এই শরমের কথা কনের দরকার নাই।
না, শরমের কথা কনের দরকার নাই। শরমের কাজগুলো করো কেমনে? তখন শরম করে না যে আমি এক মিনিট করে থাকি কেমনে? তখন তো আমার টাইমটা বাড়ানো উচিত। এই কথাগুলো মনে পড়ে না তখন? এখন শরম লাগে।
আচ্ছা শোনো, আর রাগ করো না, আজকে অনেকক্ষণ থাকবো, নেত করে আইসি।
ওইসে তোমার এই প্রত্যেক দিনের ডায়লগ গুলো আমার আর শুনতে শুনতে ভাল লাগে না। এইসব তিতা ডায়লগ আর দিও না, এইসব বাদ দিয়ে থুইয়া যেটা কইছি সেটা কাম করো, যাও।
ঠিক আছে তো জামু, তোমার ডিশ লাইন ঠিক করমু, তোমার ওই যে আরো কি কি লাগবো হেডি আনমু, সব কিছু দিমু।
হ হ, একদম এইসব করবা না, একদম করবা না, না একদম ছুইবা না তুমি আমারে।
চলো না আজকে কি আসো না।
তোমার ছোঁয়া ছুঁই ভাল লাগে না।
কে
কে আসলো দেখো তো, কে আসে?
কে?
হ্যাঁ মিষ্টি, আমি তোমার।